কি খবর, ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন? কি করছেন? খাওয়া হয়ে গেছে বলুন। বলুন, আজকে অনেক ব্যস্ত ছিলেন কাজের জন্য। রান্না করতেছি। ও, আবার করতেছি। ক র ছয়শই লিখবেন, তয়কা দেবেন না, তাহলে রান্না করছি। বাংলাদেশের কথা এতেই বোঝা যায়। এই যখন তটা দেন, অন্য কেউ যদি এসে আমাকে কমেন্ট করে না, আমি ঠিক ধরে ফেলি যে এটা বাংলাদেশের মাল। সত্যি, এই তো বাংলাদেশ থেকে এসেছে। ওই তটা যখনই যোগ করে তখনই। ইন্ডিয়ায় এই তটা যোগ করে না, করছি বলে। আর বাংলাদেশ থেকে কেউ এলেই করতেছি তয়কা দেয় না, তখনই বুঝতে পেরে যাই এটা বাংলাদেশের থেকে এসেছে। আপনিও এসছেন, হাসছেন। আমি সত্যি কথা বলছি, যখন কেউ ওই করতেছি লেখে না, তখনই আমি বুঝতে পারি এটা বাংলাদেশের মাল, এটা ইন্ডিয়ার মাল নয়। হুম। সেই কি একটা বই ছিল না, মাল আর মানুষ এক, মাল আর মানুষ। তো বলুন, কি রান্না করছেন? জিজ্ঞাসা করলেও আপনি বলেন না কি রান্না করছেন, ভাবেন যদি চলে যায়। পাগল আমি। কেন?
পাগল কেন? আমি কিন্তু বলছি না, আমি কিন্তু পাগল বলছি না। আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, পাগল না বলবো না। আপনি নিজে নিজেই বলছেন, আমি বলছি না। ভাত রান্না করতেছি। ভাত রান্না করুন, আর কি? ভাত আর কি? বলুন। ভাত রান্না করতেছি।
Welcome to the
ভাত রান্না করছেন, আর কি রান্না হবে? মানে তরকারি।